নমস্কার বন্ধুরা, নবনীতা রান্নাঘর উইথ ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার, আজ আমি আপনাদের সামনে দুটো রেসিপি করে দেখাবো। একটা হলো rui macher paturi আর মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দুটো দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনো পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে অবশ্যই আমার পাশে থাকবেন। তাহলে চলুন রেসিপি শুরু করা যাক। আমি প্রথমে মাছের মাথা দিয়ে মুগের ডাল বানাবো, তার জন্য আমি প্রথমে ডালটাকে ভেজে নেব। আমি কড়াইতে আগে থেকে ডালটা দিয়ে রেখেছিলাম, আমি এবারে ভালো করে এটাকে ভেজে নেব। ডাল আমার ভাজা হয়ে গেছে। এবারে ডালটাকে আমি একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ডালটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। এবারে আমি ওর মশলাগুলো করে নেব। যে rui macher paturi করব, তার জন্য আমি সর্ষে, কাঁচা লঙ্কা আর কাজু একসাথে আমি বেটে নিচ্ছি। আমি রুই মাছের পাতুরির জন্য নিয়ে নিচ্ছি টক দই। এখানে আমি সর্ষে, কাঁচা লঙ্কার কাজু বাদাম বেটে নিয়েছিলাম। দিয়ে দেব হলুদের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো দেব, আর দেব সর্ষের তেল। দিয়ে আমি একসাথে ভালো করে এটাকে মেখে নিয়ে কিছুক্ষণের জন্য এবারে আমি মাছটাকে এর মধ্যে দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আমার সিদ্ধ হয়ে গেছে। আমি এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে আমি ভালো করে নেড়ে নিয়ে আমি দিয়ে দেবো জল। জল দিয়ে আমি ভালো করে নেড়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো লবণ। করার জন্য এখানে কুমড়ো পাতা নিয়েছি। এগুলোকে আমি একটু গরম জলে সিদ্ধ করে নেব, যাতে ভালো করে আমি মুড়তে পারি, না হলে কাঁচা অবস্থায় মুড়লে এটা ভেঙে যাবে। ফুটে গেছে। এবার আমি নামিয়ে নিয়ে মাথাটা আমি ভেজে নেব।
আমি মাথাটা ভাজার জন্য আমি একটু নুন হলুদ মাখিয়ে নিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল আমার গরম হয়ে গেছে, এবার আমি মাথা দুটো ভেজে নেব। মাথাগুলোকে আমি এইভাবে ভেঙে ছোট ছোট করে নেব। আমি এবারে ডাল ফোড়ন দেওয়ার জন্য দিয়ে দিচ্ছি সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দেব পেঁয়াজ কুচি আর আদা রসুন বাটা। দিয়ে এগুলোকে আমি ভালো করে ভেজে নেব। মাথার সাথে আমি সবগুলো মশলা একসাথে আমি ভালো করে ভেজে নেব। মশলা কষা হয়ে গেছে, এবার আমি ডালটা দিয়ে দেব। পাতুরিগুলো বেঁধে নেব। তার জন্য প্রথমে একটা আমি কুমড়ো পাতা দিয়েছি, তার উপরে আর একটা পাতা আমি এইভাবে পেতে দিয়েছি। দিয়ে প্রথমে আমি অল্প একটু মশলা এর উপরে এইভাবে দিয়ে দিচ্ছি। খাবে না, খাবে না, কাঁচা কাঁচা। দিয়ে মাছ দিয়ে তার উপরে আর একটু মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি প্রথমে পাতাটাকে এইভাবে দিলাম, এইভাবে দিয়ে আমি পাতাটা আমার মোড়া হয়ে গেছে। এবারে আমি সুতো দিয়ে বেঁধে বেঁধে নেব।
আমার এইভাবে আমি সবগুলোকে এইভাবে পাতা দিয়ে মুড়ে নেব। মাছগুলোকে আমি উল্টে পাল্টে এইভাবে ভেজে নেব।
এগুলো কি?
ডাল আমার হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। আমি ভাজা মশলা করে রেখেছিলাম, আমি এর উপর একটু ভাজা মশলা ছড়িয়ে দেব। পাতুরি হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। আমাদের খাবার হয়ে গেছে, এবারে আমার দুইজন খেয়ে বলবে আপনাদেরকে কেমন হয়েছে। দাও সোনাপুরি দাও,
ব্যাস, এখন একটা
খাবে তুমি একটু ডাল খাবে
কি মা? প্রথম ডাল দিয়ে খাবো, প্রথম এটা দিয়ে খাবো।
না? ডাল দিয়ে খাও।
আমি তার প্রথম খাবো।
এটা কি না?
তুমি ডাল খাবে না?
তো ভাই এটা দিয়ে দাও। না, এটার নাম কি?
ওটা পাতুরি, রুই মাছের পাতুরি।
পাতুর।
না, একদিকে ডালে করো,
পাতুরি দাও, এইটা এটা ডাল দাও।
আমাদের পাতুরি খাই কাতুরি।
তুমি একটু ডাল খাবে না?
শুধু কাঁটা দেখে দাও, কাঁটা দেখে, শুধু ডালের কাঁটা দেখে দাও।
ছোট জন ডাল খাবে না, ছোট জন। ও ও কাঁটা দেখে, ও ডালের কাঁটা দেবো, ও ডালের কাঁটা খাবে। দেখো, খাও খাও।
না ডাল না তো, এ তো কাঁটাই দিয়েছে।
ডাল দিচ্ছি।
না পাতুরিটাও দিয়ে দিই পাশে।
দাঁড়াও, ডালটা দিয়ে খেয়ে বলি।
না
দেখি ডালটা
দুটোই খেয়ে বলো।
দারুণ। দেখো
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, সুতো দিয়ে বাঁধা আছে, সুতোটা খুলতে পারছে না।
হ্যাঁ, সুতো দিয়ে পাল্টা কেন?
না বাঁধলে মাছটা ছেড়ে যাবে।
না ভালো বাঁ থাক,
বাঁধা থাক।
তুমি এটা দিয়ে খাবো। এটা হাত আছে আমার জন্য। তুই পাতুরি খাবি?
হুম
না খোল, পাতা আছে, খোল পাতাটা।
না খাও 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 খাও। তা নাও খোলো, পাতাটাও খেয়ে নেবে। পাতাটাও ভাজা হয়ে গেছে।
পাতার সাথে মাছও হয়ে যায়।
হ্যাঁ এই নাও,
তুই পেট পেলি
এই দেখুন মাছ কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
এই ছাড়াতে পারবো।
ও ছাড়াতে পারবে?
না?
দে আমার কাছে দে, আমি খুলে দিই। না
আমাদের এইটুকুনি ভেবেছিল কত তাড়াতাড়ি হয়ে গেল।
না
এই আমার পেটি পড়ে যেন ঠাকুর। পেটি ঠিক আছে, কত সুন্দর সিদ্ধ হয়েছে। পাতাটা দেখি, পাতাটা নেই।
একটু হয়েছে দিবি পেটি।
পেটি তোর তো।
এই তো তোমারও পেটি আছে।
দারুণ। না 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 না,
তাহলে আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
Tata, bye bye.
Bye bye.